হাইকোর্টের নির্দেশকে মান্যতা দিয়ে শুরু হচ্ছে একশো দিনের কাজের প্রকল্প। হাইকোর্টের অ্যাডিশনাল সলিসিটর জেনারেলকে চিঠি কেন্দ্রের পক্ষ থেকে জানানো হয়েছে। প্রকল্প ফের শুরু করার জন্য বিভাগীয় কাজ শুরু হয়েছে। হাইকোর্টের নির্দেশকে মান্যতা দিয়ে শুরু হচ্ছে একশো দিনের কাজের প্রকল্প।
চালু হচ্ছে এই রাজ্যে একশো দিনের প্রকল্পের টাকা। কেন্দ্রীয় সরকার আজ জানিয়ে দিল তারা এই নির্দেশ, অর্থাৎ হাইকোর্টের যে জুন মাসের নির্দেশ, সেই নির্দেশ মেনে এই রাজ্যে যে মনরেগা প্রকল্প একশো দিনের কাজ, সেই কাজের জন্য টাকা তারা বরাদ্দ করছেন। তবে কিছুটা সময় লাগবে, কারণ স্পেশাল কিছু অ্যাক্ট বা ডিপার্টমেন্টাল কিছু কাজ বাকি রয়েছে, সেই কাজগুলো সম্পন্ন করার পরেই কিন্তু একশো দিনের কাজ শুরু হবে এই রাজ্যে, এমনটা কিন্তু কেন্দ্র জানালো চিঠি দিয়ে কলকাতা হাইকোর্টকে। দ্বিতীয়ত হচ্ছে যে এতদিন এই প্রকল্পের বন্ধ থাকার জন্য রাজ্য সরকার তারা কিন্তু অনেক ভাতা দিয়েছেন, অর্থাৎ সেই অ্যামাউন্টটা প্রায় সাড়ে চার হাজার কোটি টাকা, সেই বকেয়া কেন্দ্রকে দিতে হবে, এমনটাই রাজ্যের দাবি। আজকে হাইকোর্ট নির্দেশ দিল যে এই বকেয়া দেবার ব্যাপারে কেন্দ্রীয় সরকার তারা কি অবস্থান নিচ্ছে বা কি ভাবছে, তারা অবস্থান স্পষ্ট করবে চার সপ্তাহের মধ্যে। চার সপ্তাহ পরে এই মামলা শুনানি। কিন্তু বিষয় হচ্ছে এটাই যে একশো দিনের প্রকল্পের কাজ কিন্তু শুরু হতে চলেছে এই রাজ্যে, কেন্দ্র জানালো তারা চিঠি দিয়ে কলকাতা হাইকোর্টকে। পার্থ বালার সঙ্গে অর্ণবাংশু নিয়োগী, Zee চব্বিশ ঘন্টা, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।